একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত থাকার আহ্বান সেনাপ্রধানের। এবং চট্টগ্রামে বিপুল পরিমাণ মাদকসহ দুই কারবারি গ্রেফতার। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি জাওয়াদ অন্তু। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ঐতিহ্যবাহী ইস্ট বেঙ্গল রেজিমেন্টের 17তম কর্নেল অব the regiment হিসেবে অভিষিক্ত হয়েছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এ সময় আধুনিক যুগ উপযোগী প্রশিক্ষণের মাধ্যমে একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলায় সবসময় প্রস্তুত থাকতে রেজিমেন্টের সকল সদস্যের প্রতি আহ্বান জানান তিনি। সকালে চট্টগ্রাম সেনানিবাসের দি ইস্ট বেঙ্গল রেজিমেন্টাল সেন্টারের শহীদ MR Chowdhury parade গ্রাউন্ডে জেনারেল ওয়াকারুজ্জামানকে এই মর্যাদা প্রদান করা হয়। এ সময় ইস্ট বেঙ্গল রেজিমেন্টের জ্যেষ্ঠতম অধিনায়ক এবং জ্যেষ্ঠতম মাস্টার ওয়ারেন্ট কর্মকর্তা সেনাবাহিনী প্রধানকে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের কর্নেল র্যাঙ্ক ব্যাচ প্রদান করেন। পরে ইবিআরসির কোয়ার্টার গার্ড পরিদর্শন এবং স্মৃতি কানন প্রাঙ্গণে বৃক্ষরোপণ করেন জেনারেল ওয়াকারুজ্জামান। অনুষ্ঠানে সেনা সদর, Army Training and Doctrine Command এবং ইস্ট বেঙ্গল রেজিমেন্টের ঊর্ধ্বতন কর্মকর্তা সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামে পৃথক দুটি অভিযান চালিয়ে 36,300 পিস ইয়াবা এবং প্রায় 19 কেজি গাঁজা সহ দুই কারবারিকে গ্রেফতার করেছে র্যাব। এ সময় মাদক পরিবহনে ব্যবহৃত একটি মাইক্রোবাস জব্দ করা হয়। সকালে গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেন র্যাব 7 চট্টগ্রামের সহকারী পরিচালক ARM Mozaffar Hossain. তিনি জানান, গতকাল গোপন সংবাদের ভিত্তিতে চান্দগাঁও থানার পূর্ব ফরিদাপাড়া এলাকায় একটি বাসায় অভিযান চালিয়ে 36,300 পিস ইয়াবাসহ একজনকে গ্রেফতার করা হয়। অন্যদিকে গতকাল রাতে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের রামপুর এলাকায় চেকপোস্ট বসিয়ে একটি মাইক্রোবাসে তল্লাশি চালিয়ে প্রায় 19 কেজি গাঁজাসহ মোশাররফ নামে এক কারবারিকে গ্রেফতার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেফতারকৃতরা দীর্ঘদিন ধরে মাদক কারবারে জড়িত থাকার কথা স্বীকার করেছে বলে জানান তিনি। পরে তাদের সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়। চট্টগ্রামের চকবাজারে ঐতিহ্যবাহী অলি খাঁ মসজিদের একটি ইসলামিক মনুমেন্ট উদ্বোধন করেছেন সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। সকালে এর উদ্বোধন করেন তিনি। এ সময় নতুন প্রজন্ম যাতে এই মসজিদের ঐতিহাসিক গুরুত্ব বুঝতে পারে সে লক্ষ্যেই এই মনুমেন্ট স্থাপন করা হয়েছে বলে জানান সিটি মেয়র।
এছাড়া মসজিদের এই ইসলামিক মনুমেন্ট শুধু চট্টগ্রামের সৌন্দর্য বৃদ্ধি করবে না, বরং সারা দেশের মানুষের জন্য একটি দর্শনীয় স্থান হয়ে উঠবে বলে জানান তিনি। উদ্বোধনকালে প্রধান প্রকৌশলী মোহাম্মদ আবুল কাশেম, নির্বাহী প্রকৌশলী আশিকুল ইসলাম সহ বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। চট্টগ্রামের পটিয়া উপজেলার কচুয়াই ইউনিয়নের আজিমপুর এলাকার একটি ধানি জমি থেকে হাত পা বাঁধা অবস্থায় এক অজ্ঞাত যুবকের মরদেহ উদ্ধার করা হয়েছে। সকালে স্থানীয়দের মাধ্যমে খবর পেয়ে পুলিশ মরদেহটি উদ্ধার করে। পটিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জায়েদ নূর জানান, মৃতদেহের শরীরে আঘাতের চিহ্ন রয়েছে এবং এটি হত্যাকাণ্ড হতে পারে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। এ ঘটনার প্রকৃত কারণ উদ্ঘাটনে তদন্ত করা হচ্ছে বলেও জানান তিনি। আওয়ামী লীগের নিযুক্ত মসজিদের ইমাম পর্যন্ত পালিয়ে গেছে, সুতরাং লুটপাটের রাজনীতি বিএনপি বিশ্বাস করে না, এমনটাই মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির মৎস্যজীবী বিষয়ক সম্পাদক লুৎফর রহমান কাজল। গতকাল ঈদগাঁও উপজেলার ইসলামপুর ইউনিয়ন বিএনপির সম্মেলন ও কাউন্সিলে প্রধান অতিথির বক্তব্যে এই মন্তব্য করেন তিনি। এ সময় তারেক রহমানের নেতৃত্বে 31 দফা বাস্তবায়নে বিএনপি কাজ করে যাচ্ছে উল্লেখ করে দ্রুত নির্বাচন দিয়ে সংস্কার কাজ বেগবান করার জন্য অন্তর্বর্তী সরকারকে আহ্বান জানান লুৎফর রহমান কাজল। সম্মেলনে ইসলামপুর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক আব্দুল কাদের মাস্টারের সভাপতিত্বে ঈদগাঁও উপজেলা বিএনপির সভাপতি আবুল কালাম, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক সেলিম মাহমুদ সহ ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। কক্সবাজারের কুতুবদিয়ায় অস্বাস্থ্যকর পরিবেশে খাদ্য উৎপাদন করায় দুই বেকারিকে 15,000 টাকা জরিমানা করেছেন ভ্রাম্যমাণ আদালত। গতকাল বিকেলে উপজেলার ধুরুং এলাকায় ওই দুই বেকারিতে অভিযান চালিয়ে এই জরিমানা করা হয়। এ সময় অভিযানের নেতৃত্ব দেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ক্যাথোয়াইপ্রু মার্মা। অভিযানকালে উপজেলা সহকারী কমিশনার মোহাম্মদ সাদাত হোসেন, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আরমান হোসেন সহ পুলিশ সদস্যরা উপস্থিত ছিলেন। দেশের ক্রাইসিসে ভূমিকা রেখেছে জিয়া পরিবার, এমনটাই মন্তব্য করেছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। গতকাল চট্টগ্রাম মহানগর যুবদল আয়োজিত বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকী উপলক্ষে দোয়া মাহফিল ও খাদ্য বিতরণ অনুষ্ঠানে এই মন্তব্য করেন তিনি। এ সময় চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক এমদাদুল হক বাদশার সভাপতিত্বে চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল হাশেম বক্কর, দক্ষিণ জেলা বিএনপির সাবেক আহ্বায়ক আবু সুফিয়ান সহ অনেকে উপস্থিত ছিলেন।
তরুণদের লক্ষ্য ঠিক থাকলে জয় আসবেই, এমনটাই মন্তব্য করেছেন চট্টগ্রাম জেলা প্রশাসক ফরিদা খান। গতকাল চট্টগ্রাম জেলা প্রশাসনের আয়োজনে তারুণ্যের ভাবনায় নতুন বাংলাদেশ শীর্ষক কর্মশালায় এই মন্তব্য করেন তিনি। এ সময় কর্মশালায় শিক্ষার্থীদের মধ্যে থেকে সেরা আইডিয়া উপস্থাপনের জন্য প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানসহ সকল অংশগ্রহণকারীর শিক্ষার্থীদের মাঝে সার্টিফিকেট প্রদান করা হয়। কর্মশালায় চট্টগ্রাম বিভাগের অতিরিক্ত প্রধান প্রকৌশলী গোলাম মোস্তফা, এলজিইডি চট্টগ্রামের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ হাসান আলী সহ অনেকে উপস্থিত ছিলেন। রাঙামাটি তবলছড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ডে ৪টি দোকান পুড়ে ছাই হয়ে গেছে। গতকাল মধ্যরাতে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। পরে ফায়ার সার্ভিসের সদস্যরা প্রায় ১ ঘন্টা চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। রাঙামাটি ফায়ার সার্ভিসের উপপরিচালক মোহাম্মদ আনসার জানান, ধারণা করা হচ্ছে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয়েছে। এদিকে অগ্নিকাণ্ডে কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি করেছে ক্ষতিগ্রস্তরা। চট্টগ্রামের বাঁশখালীতে তারুণ্যের উৎসব 2025 উদযাপন উপলক্ষে জাতীয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট অনূর্ধ্ব 17 এর ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বাঁশখালী আদর্শ উচ্চ বিদ্যালয়ের মাঠে এই খেলার আয়োজন করা হয়। খেলায় বাঁশখালীর 13টি ইউনিয়ন এবং একটি পৌরসভা থেকে মোট 14টি দল অংশগ্রহণ করে। খেলা শেষে 6 জন রেফারিকে ক্রেস্ট প্রদান, সেরা খেলোয়াড়, সেরা গোলদাতা, সেরা গোলরক্ষক এবং উভয় দলের খেলোয়াড়দের জন্য উপজেলা প্রশাসনের লোগো সংবলিত মেডেল এবং ট্রফি প্রদান করা হয়। এ সময় বাঁশখালী উপজেলা নির্বাহী কর্মকর্তা জামশেদ আলমের সভাপতিত্বে অনুষ্ঠানে পৌরসভার সাবেক মেয়র কামরুল ইসলাম হোসাইনী, উপজেলা সহকারী কমিশনার জসিম উদ্দিন সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত থাকার আহ্বান সেনাপ্রধানের। এবং চট্টগ্রামে বিপুল পরিমাণ মাদকসহ দুই কারবারি গ্রেফতার। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি জাওয়াদ অন্তু আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী BIJOY রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকে চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।